এ দরজা খুলেন, কেডা?
দরজা খোল।
এ দরজা খুলেন। মানে এই কি ঘরের ভিতরে কেডা?
এই কালা মানে ঘরের ভিতরে গেলা কো একা
হ্যাঁ হ্যাঁ ঘরের ভিতরে কেডা? কেডা? হ্যাঁ শুনছেন? এই ভাই কেউ আছে নি?
এই এই যে এটা কালাতে, হ্যাঁ এই যে এটা কালাতে, এই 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 এদিকে
দরজা ভাই এটা কেডা? এই এটা কেডা? এই এটা কেডা? ধরেন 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 ধরেন,
ভাই ভাই
এদিকে এদিকে
বন বন, এই দুটার বন, দুটার বন, দাঁড়ান
ভাই আমার ছেড়ে দিন
এদিকে,
ভাই,
ভাই, আমার ছেড়ে দিন
এই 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 কতদিন ধরে সম্পর্ক ক?
ভাই এই দুটার বন। এই কি সে কতদিন ধরে, এই কতদিন ধরে এটি চলে আপনি ঘর?
ভাই।
হ্যাঁ
ভাই আমি আজকে আইছি, আমি বুঝতেছি না,
এই
আজকে আজকে আইসুন আজকে।
আমার মাফ করে দিন
এই কি আপনি কি জামাই তো দেখছি মরে গেছে, জামাই মরে গেছে, এরপরে আবার এইসব কি?
হ্যাঁ হ্যাঁ এসব কি? হ্যাঁ
হ্যাঁ এটা কি কি এই এটা কি লাগে আপনার?
ভাই। আমি কইতাছি আমি কইতাছি ভাই, আমার কথাটা শুনে যান,
এ দাঁড়ান, আপনি আপনি চুপ করেন এক মিনিট দাঁড়ান। আপনি আগে আপনি আপনি চুপ থাকেন না, আবার কথা কোন কিনলে কথা
তার তার কথা তার
আমার কথাটা
লোকজন ডাক
খাইবি
শুনে যান
দিমু। না না লোকজন ডাক দিমু, লোকজন ডাক দিমু
হ্যাঁ ধরা খাইবি, হ্যাঁ
ভাই।
নি,
তার হ্যাঁ তার ধরা
লোকজন ডাক দেন না ভাই,
লোকজন
খাইবি
আপনার হাত আপনার আপনার হাত ধরি ভাই,
ডাক দিমু নি। না না তাহলে চুপ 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 হয়ে বসে থাকেন, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, নিজেকে দাঁড়ান। আপনি আপনি এই জায়গায় কি হন? এই কি লাগে এটা? হ্যাঁ আপনার কি লাগে? বন্ধু লাগে?
ভালো মতো রে বন্ধু।
বন্ধু বন্ধু লাগে। এই রাত্রে বারোটা বাজে বন্ধু ঘরে কি?
হ্যাঁ
হ্যাঁ বন্ধু এই রাত্রে বেলা ঘরে কি?
ভাই। শুনেন
এই আমি আপনি চুপ করেন মিয়া, আপনারা কইছি চুপ করতে।
এই
আপনি আপনি এত রাত্রে কি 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 এনে কি?
আমার কথাটা শুনুন
না না আপনার কথা পরে, আগে আমার কথার উত্তর দিয়ে এলো। আপনি এত রাত্রে কি বন্ধু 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 লাগে ভালো কথা, বন্ধু হইব দিনের বেলা, বন্ধু রাত্রে বেলা কি? এটা কি কোন ধরনের? কতদিন ধরে চলে এই এই সম্পর্ক? হ্যাঁ এলাকার মধ্যে কি শুরু করছেন আপনারা? হ্যাঁ আপনি আপনি এনে বন কি লোকজন ডাক দিমুনি?
ভাই, আমার কথাটা শুনুন ভাই, লোকজন ডাকেন না,
লোকজন ডাক দিলে কিন্তু বুঝেনি তো কি হইব।
আপনি সম্মানী ব্যক্তি এই টাকা
না ভাই।
আপনি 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 এই গ্রামের কি গণ্যমান্য ব্যক্তি?
আমি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ভাই, আমার ইজ্জত যাইব, আপনারা মানুষ লোকজন ডাকেন না।
গণ্যমান্য ব্যক্তি থেকে কি? এই যে না এক মিনিট এক মিনিট দাঁড়ান, গণ্যমান্য ব্যক্তি থেকে কি এই এইসব এইসব চলে? এই এই রমজান মাস চলতেছে, এই রমজান মাসে কি এইসব চলে? কি কি গো আপনি
আসলে ভাই আমি এই তারে অনেক দিন ধরে তার
এলে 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 আপনি এই রাত্রিবেলায় এনে আটকে গেছেন না? হ্যাঁ এটি কতদিন এটা চলে? হ্যাঁ বড় ভাই আপনি কি করেন? কি কি করবো? একদিন কি পুলিশে দিব নাকি লোকজন ডাকে করবো?
ভাই ভাই পুলিশে দেন না, আমার ছেড়ে দেন।
আগে আগে চারটে চারটা ব্যাত লই আয় বাইরে লই আগে
আমি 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 ভাই আপনার
না না বেতনের দরকার নাই, এটা আরো বেশি।
মাইর লোক তোমার
পাও ধরি ভাই, আমার মাফ করে দেন,
না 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 মাপ
কয়েকটা মাইর লই
আমি যাই গা ভাই, আর আইতাম
না মাপ তো পরে, দাঁড়ান আগে, দাঁড়ান আগে কথা শেষ করে লই।
এলাকার গুণ
কি আপনি আপনি কতদিন ধরে এটি চলে?
হেডারও কয়েকটা মারি তেমনি, হেডারও কয়েকটা দেই, তারেও কয়েকটা দেই।
হ্যাঁ না না আপনি এটি কতদিন ধরে চলে গো? তো দেখছেন রাতে বারোটা বাজে বন্ধুর ঘরে লইছে।
অবস্থা
কি বন্ধুর বন্ধু টান, হাই রে দেখছেন অবস্থা দেন। না না একজন এক মিনিট দাঁড়ান, আপনি তো এই যে দাড়ি মরি এত বড় দাড়ি রাখছেন, তা আপনার কি এসব কাজ মানায়?
ভাই। আমার আমার কথা শুনুন
কোন তো দিন ধরে এটি কি কি?
ভাই, ভাই আমার সাইরা দিন, আমি আর আইতাম না ভাই, আমার ভাই ভাই আমার সাইরা দিন ভাই,
না না কি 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 স্যার বয় না কে হেতে হেতে একজন মুরব্বী দেখছেন, হেতে মুরব্বী এইসব কাজ করে
ভাই আমার সাইরা দিন ভাই।
মানে বিচারটা কি কয়েকটা জিংলা কাটটা লই আই, দুই চারটা সুরুন দেয়া লই।
রোজার মাসে। না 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 আমার কথা শুনুন আগে, শুনালে বিস্তারিত।
ভাই শুনেন, আমার এলাকার মধ্যে একটা মান সম্মান আছে, আমার দুই ওখানে মানুষে শুনে আমার ইজ্জত দেবো ভাই।
ইজ্জত যাইব গা, ইজ্জত ইজ্জত আগে ভাবুন নে, আগে ভাবে নাই, আগে
আগে আগে বুঝবো না।
আমার ভাই ছেড়ে
বুঝুন নি,
হ্যাঁ,
দিন, আমি আর কোনোদিন আইতাম না।
আর কোনোদিন আইতেন না,
না না, আমার মাফ করে দিন ভাই, আমার আমার ইজ্জতটা নষ্ট করেন না ভাই।
বুঝছেন বুঝছেন কিন্তু
আরেকদিন যদি ভাই আর আর আরেকদিন যদি ভাই আলাই যারা ফেরবা।
ভাই আমার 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 ইজ্জতটা নষ্ট করেন না ভাই। না আর ভাইতেন না, আমার ছেড়ে দিন ভাই, আমি যাই গা।
হ্যাঁ,
যাবেন গা ভাই।
হ্যাঁ আমি যাই গা, আমার ছেড়ে দিন ভাই, আমি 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 আর আইতাম না ভাই,
আপনি কি করেন, ছেড়ে দিতাম?
দিন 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 ছেড়ে
আচ্ছা আচ্ছা
আমি আর আইতাম না।
দিন, মাফ করে দিন যাই।
আচ্ছা যান। এই এই যে আপনি আপনি আপনার কি করবো আম?
এই যে
হ্যাঁ আপনার কি করবো?
হ্যাঁ, আর জীবনে দেখলাম নাকি না না
না না না না না হ্যাঁ যে এই কাজটা করলো, এই যে এই এলাকার মান সম্মান যে সব ডোবাইতেছে আমার ভাই, আপনি কি করবেন, ক্ষমা করে দিবেন?
আর জীবনে দেখবো না। না কে ক্ষমা সুরুন মারার দরকার নাকি?
আর
আমি কি কই কই? আচ্ছা ঠিক আছে, আরেকদিন যদি খাই তা কিন্তু আড্ডি মাড্ডি গুড়া হয়ে আসবো আমার সুরুন মারিয়া।
এক এক এগোর কারণে কিন্তু সমাজটা নষ্ট হয়, এগোর কারণে কিন্তু সমাজটা নষ্ট হয়, এগোর মতন মহিলার কারণে সমাজটা নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার কাম। হ্যাঁ
তো ঠিক আছে, তো মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যা আজকে মাফ করে দিলাম। আরেকদিন যদি খাই তা আড্ডি মুড্ডি ভাঙ্গেও হালতারি কইয়া দিলাম।
আর আরেকদিন যদি এইসব দেখি আপনার কয়ে দিলাম, তাহলে কিন্তু খবর আছে।
হ্যাঁ
এই এই আজকাল মাফ করে দিলাম, কারোর আর আমরা থাক, তাহলে আর আপনি আর ভাই কারোর কিছু কইেন না এলাকার মধ্যে যেহেতু।
আজকে হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ছোট ভাই।